আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি পবিত্র মাহে রমজান মাসেই কোরআন নাযিল করেছেন যখন একটা কদর রাত্রিতে, সেই মহান মাবুদের দরবারে কালিমাত শুকর গুজার করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই রাসূলের প্রতি যে রাসূলের কাছেই এই কোরআন শরীফ নাযিল হয়েছিল, আর গোটা কোরআন শরীফটা আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখস্থ করে তার অর্থ ব্যাখ্যা জেনে তদ অনুযায়ী আমল করে একটা দৃষ্টান্তমূলক জীবন্ত কোরআনে পরিণত হয়েছিলেন, সেই রাসূলের উপরে দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু সংখ্যক সাহাবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছেন, মা আয়েশা, আল্লাহ রাসূলের জীবন চরিত্র সম্পর্কে আমাদের একটু বলবেন কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে জিজ্ঞেস করলেন, আপনি কি কোরআন শরীফ পড়েছেন? বলছে, হ্যাঁ, আমরা বহুবার কোরআন শরীফ পড়েছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে আল্লাহর নবীর জীবন চরিত্র সম্পর্কে আমার কাছে কেন জানতে এসেছেন? আল্লাহর নবী তো একখানা জীবন্ত কোরআন, আর কোরআনই হচ্ছে আল্লাহর নবী। আমাদের সমাজে একটা নিয়ম চালু আছে, খতমে কোরআন। কেউ মৃত্যুবরণ করলে হাফেজ ডেকে এনে এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়ে থাকে। একটা হাফেজে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে ফেলতে পারে। আসলে কিন্তু এটা শর্ত নয়। আমার কোরআন শরীফ খতম করতে হবে এমন কোন শর্ত নয়। আল্লাহ নবীর কাছে যখন কোরআন নাযিল হলো, একটা একটা সূরা একটা একটা সূরা তাদের পড়তে চার বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত সময় লেগে গিয়েছে। একজন সাহাবা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাত দিন চব্বিশ ঘন্টায় কোরআন শরীফ খতম করতে পারি। আল্লাহ নবী বললেন, না, তা করা যাবে না। তিনি আবার বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দুই দিনে কোরআন শরীফ খতম করতে পারি। আল্লাহ নবী বললেন, না, তা করা যাবে না। তিনি আবার বললেন, আমি তিন দিনে কোরআন শরীফ খতম করতে পারি। আল্লাহ নবী বললেন, না, তাও করা যাবে না। তিনি বললেন, আমি পাঁচ দিনে কোরআন শরীফ খতম করতে পারি। আল্লাহ নবী তাকে বলে দিলেন, না, তাও করা যাবে না। তখন তিনি বললেন, সাত দিনে আমি কোরআন শরীফ খতম করতে পারি। তখন আল্লাহ নবী তাকে বললেন, হ্যাঁ, তুমি সাত দিনে কোরআন শরীফ খতম করতে পারো, তাহলে তার হক আদায় হবে।
জনৈক সাহাবা, কোন কোন সাহাবা সূরা বাকারা পড়তে তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত সময় লেগে গিয়েছে। কারণ হলো তারা একটা করে আয়াত তেলাওয়াত করতেন, তার অর্থ বুঝতেন, ব্যাখ্যা বুঝতেন, তদ অনুযায়ী আমল করতেন। যখন যে আয়াতটা তিনি মুখস্থ করতেন সেটা যে জায়গায় খাটে, ব্যবসা প্রতিষ্ঠানে খাটে নাকি অফিস আদালতে খাটে, আমার জীবনে খাটে নাকি কথাবার্তার উপরে খাটে, রীতিনীতির উপরে খাটে, যখন যে বিষয়ের উপরে আয়াতটা তেলাওয়াত করতেন সেই বিষয়ের উপরে ওই আয়াতটা আমল করার পর তারা দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতেন। তাই যতদিন লাগুক একটা আয়াত তারা পড়বে, ওই আয়াতের অর্থ ব্যাখ্যা বুঝবে, সেই আয়াতটা নিজের জীবনে আগে কায়েম করবে, আমল করবে, কাজে বাস্তবায়ন করবে। তাই যে কয়দিন লাগে লাগুক, তারপরে তারা দ্বিতীয় আর একটা আয়াত পড়তেন। এইভাবে করে একজন সাহাবা তিন থেকে শুরু করে চার বছর, চার বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত একটা সূরার উপরে তারা আমল করতেন, কাজে বাস্তবায়ন করতেন। এইভাবে করে যখন কোরআন শরীফ তাদের খতম হয়ে যেত, নিজের জীবনে কোরআনটা বাস্তবায়ন হয়ে যেত, তারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করত তখন অন্য লোকেরা বলতো, আল্লাহর নবী সাহাবা তো না, একখানা জীবন্ত কোরআন শরীফ হেঁটে চলে যাচ্ছে, একখানা জীবন্ত কোরআন শরীফ হেঁটে চলে যাচ্ছে। যে সমস্ত মানুষেরা নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলত, যেখানে পেতে ইজ্জত লুটে নিত, তাদের গা থেকে সোনার গহনাগাটি দামি দামি সম্পদগুলো লুটপাট করে নিত, সেই লোকেরা যখন কোরআনের সংস্পর্শ আসলো, আল্লাহ নবীর কাছে আসলো, ভালো মানুষে পরিণত হয়ে গেল, কোরআন শরীফ পড়লো, জীবন্ত কোরআন হলো, কারণ তারা কোরআন শরীফ পড়তো আর নিজের জীবনে বাস্তবায়ন করত। এইরকম যখন সাহাবায়ে কেরামের অভ্যাস হয়ে গেল, আমল হয়ে গেল, তারা তারা যখন নারীদের সতীত্বের উপরে হামলা করত, সেই মানুষেরা এখন সতী নারীদের সতীত্বের উপরে হেফাজত করে। বলুন সুবহানাল্লাহ। তখন নারী লোকেরা অনেক টাকার গহনাগাটি পরিধান করে রাস্তা দিয়ে চলাফেরা করতো, বোরকা পরিধান করে। যে সমস্ত সাহাবায়ে কেরাম নারীদের ইজ্জতের উপরে হামলা করত, তারা এখন নারীদের সতীত্বের সতীত্বের পাহারা দেয়, তাদের চরিত্রের পাহারা দেয়। জনৈক একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, এদিক ওদিক তাকাচ্ছেন, কখন কোন লোকটা এসে আমাকে ধরে ফেলবে, আমার ইজ্জত লুণ্ঠন করবে, আমার গায়ের গহনাগাটিগুলো ছিনতাই করে নেবে। এই চিন্তায় তারা রাস্তা দিয়ে চলাফেরা করার সময় এদিক ওদিক তাকাতো, আল্লাহ নবী সাহাবা সেখানে হাজির হয়ে যেত। বলতো, আমার বোন, ও আমার মাতা, কোনো চিন্তা নেই, নির্বিঘ্নে চলো, আমি তোমাকে বাড়ি পর্যন্ত কিংবা গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছি। মহিলা যখন আল্লাহ নবীর সাহাবার সঙ্গে হাঁটতেন তখন থমকে একটু দাঁড়িয়ে যেতেন। সাহাবা পিছন থেকে তাকিয়ে দেখতে যে দাঁড়িয়ে আছে। সাহাবা তখন বলছেন, হে আল্লাহর বান্দি, আমি আল্লাহর নবীর, আমি আল্লাহর নবীর সাহাবা, আমি একটা জীবান্ত কোরআন শরীফ, তুমি নিশ্চিন্ত আমার সঙ্গে যেতে পারো, তোমার সতীত্বের কোনো ক্ষতি হবে না, তোমার সয় সম্পদের কোনো ক্ষতি হবে না, আমি নির্বিঘ্নে তোমাকে তোমার গন্তব্যস্থানে পৌঁছে দেব। এইভাবে করে তারা কোরআন শরীফ আমল করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ পড়তেন তখন আল্লাহর প্রেমে এত মশগুল হয়ে যেতেন যে দুনিয়া জগতের কোনো ধ্যান খেয়াল কোনো আমলে থাকতো না, তার জীবনে থাকতো না। কারণ কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যম দিয়ে নামাজ পড়া মানে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলা। একটা হাদিস এসেছে, তুমি নামাজ এমন ভাবে পড়ো যে আল্লাহ আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ, আল্লাহর সঙ্গে তুমি কথা বলছো। যদি এটা সম্ভব না হয় তাহলে আল্লাহ তোমাকে দেখছে, আল্লাহ তোমার সহিত কথা বলছে। তোমার ডান সাইডে জান্নাত রয়েছে আর বাম সাইডে জাহান্নাম রয়েছে, আর পিছনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে তোমার জান কবজ করার জন্য। তুমি এমন ভাবো যে এটা হচ্ছে আমার জীবনের শেষ নামাজ, এরপর হয়তো আমার নামাজ কেস কোনটা নাও জুটতে পারে, এই ভেবে তুমি নামাজ আদায় করো, তুমি সেই নামাজের মাধ্যমে ফল পেয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধে গিয়ে শত্রু তীর তার পায়ে বিঁধে গেল, সের ভিতরে টেনে আর বের করা যায় না, অত্যন্ত যন্ত্রণা হয়, একদিন ক্রমাগত হয়ে গেল, তীর বের করা যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে দাঁড়িয়েছে, পিছনে বসা সাহাবারা যুক্তি পরামর্শ করছে। হযরত আলী যখন নামাজ পড়তে দাঁড়ায়, দুনিয়ার কোনো খেয়াল জ্ঞান তার অন্তরে থাকে না, আল্লাহর প্রেমে মশগুল হয়ে যায়। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করার পর তার পায়ে বিঁধে থাকা শত্রু তীরখানা আমরা টেনে বের করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিয়েছেন, এক রাকাত হয়ে গেছে। দ্বিতীয় রাকাতের সময় সাহাবারা, অন্যান্য সাহাবারা গুটি গুটি পায় তার কাছে গেলেন, গিয়ে সেই তীরখানা ধরে টেনে বের করলেন, রক্ত স্রোত যাচ্ছে, কিন্তু এক ইঞ্চি পরিমাণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর টেনে বের করার সময় তার পা এক ইঞ্চি পরিমাণ নাড়াই নাই। সকলে বলুন সুবহানাল্লাহ। তাদের নামাজ আর আমাদের নামাজ কি এক রকমের নামাজ?
নামাজ শেষ হয়ে গেল, ডাইনে সালাম ফেরালেন, বামে সালাম ফেরানো শেষ করার পর পিছনের দিকে তাকায় দেখলেন রক্তের স্রোত যাইতেছে। পিছনে বসে থাকা সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই এটা কিসের রক্ত? তেনারা বললেন, ও আলী রে, তোমার পায়ে শত্রুর বিদ্ধ করা তীর ফুটে গিয়েছিল, সেই তীর নামাজরত অবস্থা আমরা টেনে বের করে নিয়েছি, তুমি টের পাও নাই। হযরত আলী বললেন, কখন তীর বের করেছে আমি তো টেরও পাই নাই। তাহলে তাদের নামাজটা কেমন ছিল? আর আমাদের আমরা নামাজ আদায় করি, আমরা নামাজের অর্থ জানি না, ব্যাখ্যা জানি না, তাফসীর জানি না, কিছুই জানি না, খামাখা নামাজ পড়ি, নামাজ ভিতরে মন বসে না। তাই নামাজের ভিতরেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা তেলাওয়াত করতেছি, এখানে মশা বসেছেন, হাত ছেড়ে দিয়ে সে মশাটা আগে মেরে দেয়। কে ঠিক বললাম না বেঠিক বললাম? কথা বলেন ঠিক না বেঠিক? এই হচ্ছে আমাদের নামাজের চিত্র। জনৈক সাহাবা জিহাদের ময়দানে যাচ্ছে, যেতে যেতে প্রতিমধ্যে তার ঘোড়াটা ইন্তেকাল করলো, মৃত্যুবরণ করলো। আর মরুভূমি প্রান্তরে খালি পায়ে হাঁটা যায় না। সাহাবা ঘোড়ার লাশখানা পিছনে ফেলে রেখে দুই রাকাত নামাজ শুরু করে দিলেন। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর কাছে উদ্দেশ্য পেশ করে মোনাজাত করেছেন আর বলছেন, আল্লাহ তাআলা, এই মরুভূমিতে খালি পায়ে হাঁটা যায় না, বালি অত্যন্ত গরম, লো হাওয়া, খালি পায়ে হাঁটা যায় না। এই মরু প্রান্তরে আমি যুদ্ধের উদ্দেশ্যে বের হয়েছিলাম, আমার ঘোড়াটা মারা গিয়েছে। আল্লাহ তাআলা আমার দ্বারা যদি ইসলামের কর্ম করায় নিতে চাও, যুদ্ধ করায় নিতে চাও, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হোক, এটা যদি চাও তাহলে আমার ঘোড়াটা বাঁচায়া দাও, আমি জেন্দা ঘোড়ার পিঠে উঠে জিহাদের ময়দানে যেতে চাই। মোনাজাত শেষ হয়ে গেল। পিছনের দিকে তাকায় দেখলেন ঘোড়া জ্যান্ত হয়ে গেছে আর উঠে দাঁড়িয়ে গেছে। সকলে একবার বলুন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে তারা সঙ্গে সঙ্গে ফল পেয়ে গিয়েছেন, কারণ নামাজের ভিতরে কোরআনের আয়াত কারিমা তারা যা পড়তো তত অনুযায়ী আমল তারা করতো। এই কারণে নামাজ পড়ে সঙ্গে সঙ্গে নগদ পুরস্কার তারা দুনিয়া জগৎ থেকে পেয়ে গিয়েছে। একজন সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরে আজ কয়েকদিন যাবৎ খাদ্য খাবার নেই, আমরা সকলেই না খেয়ে আছি। আল্লাহ নবী বললেন, তোমরা গিয়ে নামাজ আদায় করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের ঘরে খাদ্যের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, তেষট্টি বছর জিন্দেগীর মধ্যে যে মুখ দিয়ে কোনোদিন একটা তিল পরিমাণ মিথ্যা কথা বলেন নাই, সেই মুখ দিয়ে আল্লাহ নবী বলে দিয়েছেন, নামাজের মাধ্যমে তোমাদের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
সাহাবা বাড়িতে চলে গেলেন, বাড়ির অন্যান্য সদস্যদের বললেন, তোমরা নামাজ আদায় করো, আল্লাহ নবীর কাছে আমি গিয়েছিলাম, তিনি আমাদেরকে নামাজ আদায় করতে বলেছেন, আর বলেছেন নামাজের মাধ্যমে রিজিকের ফয়সালা হয়ে যাবে। তারা প্রথমবার নামাজ আদায় করলো, রিজিকের ফয়সালা হলো না। দ্বিতীয়বার নামাজ নামাজ আদায় করলো, ফয়সালা হলো না। আবার আল্লাহ নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার নামাজ আদায় করেছি ফয়সালা হলো না, দুইবার নামাজ আদায় করেছি রিজিকের ব্যবস্থা হলো না, কি করা যায়? আল্লাহর নবী বললেন, তোমরা কি মিসাক করে নিয়েছো? বলল না। আল্লাহ নবী বললেন, যাও বাড়িতে গিয়ে মিসাক করে নাও, ফের উযু করো, আবার নামাজ আদায় করো, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। বাড়িতে আসলেন, মিসাক করে নিলেন, ফের উযু করলেন, আবার নামাজ শুরু করে দিলেন। পুরুষ লোকগুলো মসজিদে আসলেন আর মহিলাগুলো বাড়িতে নামাজ আদায় করা শুরু করে দিলেন। নামাজ শেষ হতে না হতে তাদের ঘরের ভিতরে এক জোড়া চাকি বা জাতা ছিল, এই জাতা বাণিজ্য ঘোরা শুরু হয়ে গিয়েছে, আর তার মধ্য থেকে অনর্গল আটা বের হয়ে আসছে। সকলে বলুন সুবহানাল্লাহ। কি বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বললে লস নেই, সব আছে। সাহাবা মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে চলে গেলেন, গিয়ে বলছেন, বিবি খাদ্যের কোনো ব্যবস্থা হয়েছে? বিবি বলছেন, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে খাদ্যের ব্যবস্থা হয়ে গেছে। তিনি বলছেন, কিভাবে হলো? তিনি বলছেন, আমার প্রিয় স্বামীরে, আমাদের ঘরে একজোড়া খালি জাতা ছিল, এই জাতা আমার ইচ্ছায় ঘোরা শুরু হয়ে গেছে, আর তার মধ্য থেকে অনর্গল আটা বের হয়ে আসছে, ঘরের সমস্ত পাত্র বোঝাই হয়ে গেছে। ক্রমাগত কয়েকদিন আটা বের হওয়ার পরে এই সাহাবার মনে খটকা জাগলো, সন্দেহ জাগলো, কে কম যায় আর কে ঘোরায়, কিভাবে আটা বের হয়, একটু উঁচু করে দেখতে পারলে হয় এর ভিতরে কতগুলো কম রয়েছে। কপাল পড়লো, কিন্তু বিশ্বাস হারাচ্ছে। এই সাহাবা সেই জাতা উঁচু করলেন, উঁচু করার পরে দেখা গেল একটা গমের দানা তার ভিতরে নেই, আর এক দানা আটাও তার ভিতরে একদম পরিষ্কার খালি জাতা ছেড়ে দিল, ঘুর বন্ধ হয়ে গেল। কাঁদতে কাঁদতে আল্লাহ নবী আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বনাশ হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, আমি সব কিছু জানি, তুমি যদি একদিন রাত্রে বিশ্বাস করতে আর এই জাতায় যদি হাত না দিতে তাহলে কিয়ামত পর্যন্ত আটা বের হতো, আমার যত উম্মত দুনিয়ায় আসতো সকলেই এই রিজিকে তারা জীবন ধারণ করতে পারত।
কি ভুল করলো? তারা নামাজে, তারা নামাজের মাধ্যমে নগদ পুরস্কার পেয়েছে, আর আমাদের নামাজের বয়স দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর নামাজের বয়স, কিন্তু নামাজের মাধ্যমে প্রার্থনা করে আমরা এখনো পর্যন্ত কোনোদিন ফল পাই নাই। কারণ নামাজে আমরা যা পড়ি তা জানি না, কি পড়তেছি জানি না, এর অর্থ জানি না, এর ব্যাখ্যা জানি না, কিছুই জানি না, আর তদ অনুযায়ী আমলও করি না। এই কারণে নামাজের মাধ্যমে আমরা কোনো পুরস্কারও পাই না। আল্লাহর নবী না খাওয়া অবস্থায়, তিন দিন না খাওয়া অবস্থায় পাহাড়ের পাদদেশে বসে কান্নাকাটা করে। আল্লাহর নবী আল্লাহ পাক সহ্য করতে না পেরে তার ফেরেশতাকে পাঠায় দিলেন, যাও, আমার নবীর চোখের পানি সহ্য করতে পারি না, যদি আমার নবী চায় মক্কার সবচেয়ে বড় উহুদ পাহাড়টা আমি সোনায় পরিণত করে দেই। জিবরাইল ফেরেশতা আসলেন, বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চোখের পানি আমার মহান মাবুদ আর সহ্য করতে পারে না, আপনি যদি চান আল্লাহ বলে দিয়েছেন মক্কার সবচাইতে বড় পাহাড়টা উহুদ পাহাড়টা সোনায় পরিণত করে দেবে এবং আপনার পাঁচ পাঁচ ভরবে, যখন যত ইচ্ছা তার থেকে আপনি খরচ করতে পারবেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক, আমি স্বর্ণের পাহাড় চাই না, আমি যখন ক্ষুধার্ত থাকবো তোমার কাছে কান্নাকাটা করব, আর যখন পেট ভরে খেতে পারবো তখন তোমার শুকরিয়া আদায় করবো। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলে দিলেন, ওয়া'মুর বিল আহলিকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা ওয়া নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে আমার নবী, তুমি নামাজ আদায় করো এবং তোমার পরিবারস্থ সকল লোকদেরকে নামাজ আদায় করতে বলো। আমি তোমাদের কারো কাছে রিজিক চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলের জন্য রিজিকের দাতা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজের হাতে গ্রহণ করি নাই। যত সৃষ্টি প্রাণী দুনিয়া আছে ততগুলো আলাদা আলাদা খাবারের ব্যবস্থা আমি আল্লাহ পাক করি, আর সকল সৃষ্টির জন্য আমি আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেই। এরপরে কথা হচ্ছে লাইলাতুল কদরের ফজিলতের কথা। আজকের খুতবা সার কথা, লাইলাতুল কদর সম্পর্কে আমি কয়েকটা কথা বলে আমি আমার কথা ইতি করব। লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, হাজার মাস হাজার বছর ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব আমলনামা লিখা হবে যে ব্যক্তি কদর পেল আর কদর রাত্রিতে ইবাদত করল। সুবহানাল্লাহ বলবেন না? এই আনন্দের সংবাদ, জোরে জোরে বলতে হয় সুবহানাল্লাহ। এক হাজার বছর হাজার বছর ধরে ইবাদত করলে যে সওয়াব হয় ওই সওয়াব যে ব্যক্তি কদর পেল আর কদর রাত্রিতে ইবাদত করলো তার আমলনামা লেখা হবে। কারণ ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এটা কদর রাত্রি, যে রাত্রিতে কোরআন নাজিল হলো, অনর্গল কোরআন নাজিল হলো, ফেরেশতাদের সারিবদ্ধভাবে আসমান থেকে জমিন পর্যন্ত ফেরেশতারা দাঁড়িয়ে গেল, আর আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যম দিয়ে সারিবদ্ধভাবে হাতে হাতে করে কোরআন নাজিল হয়ে গেল। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের সূর্য উদয় পর্যন্ত কোরআন নাজিল হয়ে গেল। তবে এখানে শর্ত হলো বেজোড় রাত্রিতে মাত্র আট রাকাত নামাজ আদায় করে চলে গেলেই কদর পাওনা হয়ে যাবে, পূর্ণ সওয়াব দিতে হবে, তার কোনো দলিল নাই। তবে নফল নামাজ পড়লে যে সওয়াব হয় সেটা হবে, কিন্তু কদর তার ভাগ্যে জুটবে না। আল্লাহ নবী বৃষ্টির রোজা গত হয়ে যাওয়ার পরে আসর থেকে শুরু করে শেষ পর্যন্ত দশ দিন তিনি কদর আদায় করতেন, আর হাজার হাজার লাখ লাখ সাহাবায়ে কেরাম কদরকেও বন্ধ করতো না। এই পূর্ণ দশ দিন সকল সাহাবারা মিলে আল্লাহ নবী সবাই মিলে একসঙ্গে কদর আদায় করতেন, এতেকাফে থাকতেন। আমাদের সমাজে এতেকাফে থাকার লোক হয় না, জোর নীতি হয়, হাত পা ধরতে হয় রাজি করানোর জন্য, হাত পা ধরতে হয়। হায় ভক্ত, বাস্তব মাত্র পঞ্চাশ ষাট বছর আর হাজার বছরের মধ্যে সব আমি এক রাত্রেই কামাই করে নেব, সেই সৌভাগ্যটা ধরার মতন যোগ্যতাও আমাদের নাই। ধনী লোকদের তো মোটে নেই, ধনী লোকদের এতেকাফ করার সময় নেই, ধন সম্পদের হেফাজত করবে, জমির ফসল কোথায় কিভাবে করতে হবে হেফাজত করবে, জল খাটাবে, টাকা পয়সা মিটাই দেবে, বড় বড় বাজার করবে, কি কি খাবে, কিভাবে অর্থ সম্পদের হেফাজত করবে, রাত্রে পাহারা দেবে। কদর করার সময় বড় লোকদের ভাগ্যে নাই। ঠিক ঠিক বললো না ঠিক বললো বলেন, কথা বললেন না কেন?
যে মরা গরিব হতদরিদ্র তারই পা ধুতে হয়, তুমি একটু শবে কদর পালন করো, এতেকাফের টাকা দিবা না। আল্লাহ নবী বর্ণনা করলো একুশের রাত্রি কদর হতে পারে, তেইশের রাত্রে কদর হতে পারে, পঁচিশের রাত্রে কদর হতে পারে, সাতাশের রাত্রে কদর হতে পারে, উনত্রিশের রাত্রে কদর হতে পারে। নির্দিষ্ট কোন রাত্রি এখানে বর্ণনা করা হয় যায় নাই, হয় নাই। যে কোনো একটা রাত্রি কদর হতে পারে। এই কারণে শেষ দশ দিন তার একটি এতেকাফে থেকে সারা রাত্রি জেগে জেগে ইবাদত করে এই এতেকাফটা সে হাসিল করে নিতে হয়, হাসিল করে নিতে হয়। যে ব্যক্তি এতেকাফ করবে দশ দিন, তার ভাগ্যে নিশ্চয় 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 কদর তার ভাগ্যে লেখা আছে। সকলে বলুন সুবহানাল্লাহ। সে অবশ্যই কদর পাবে। কিন্তু আট রাকাত নামাজ পড়ে এখান থেকে বিদায় নিয়ে চলে গেলাম, আর কদরের কোনো খোঁজ খবর রাখলাম না, এই এই ব্যক্তির ভাগ্যে শুধু নফল নামাজের সওয়াব হবে, কদরের কোনো প্রকার সওয়াব হবে না। দেখেন এক হাজার বছর ইবাদতের সওয়াব কে নিতে রাজি আছেন? দশ দিন ইতিকাফ করে যে ব্যক্তি শেষ করবে, অবশ্যই সে ব্যক্তি এক হাজার বছর ইবাদতের সওয়াব তার আমলনামায় পেয়ে যাবে, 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 কোনো ভুল নেই।